এক নম্বরে কিয়ামত কোন দিন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যে ইসরাফিলের সিংহায় ফু দিলে কিয়ামত হবে, ওই ইসরাফিল নিজেও জানে না কোন দিন ফু দিতে হবে। সুবহানাল্লাহ, কোন দিন ফু দিতে হবে উনি জানে না। কিয়ামত একদিন হবে, আপনি আমার বিশ্বাস আসেনি না নাই? মুর্দাকে যখন আমরা কবরে রাখি তখন একটা দোয়া পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে সৃষ্টি তোমার, মাটিতে দাফন, মাটি থেকে উঠতে হবে, রাখিও স্মরণ। আল্লাহু আকবার বলেন। এই দোয়াটা পড়িনি না পড়ি?